যদি আপনি কখনো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জিনা ব্যভিচারের গুনাহ করে ফেলেন, শুধুমাত্র 2 রাকাত নফল নামাজ পড়ে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পড়ুন। নবীজি বলেছেন, আপনি যতবার জিনা ব্যভিচার শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করে ফেলেছেন, আল্লাহ সেই জিনা ব্যভিচার পরকীয়ার গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। আর জীবনে কখনো আপনি জিনা ব্যভিচারের গুনাহের দিকে যাবেন না। হয়তোবা আপনি জীবনে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জিনা করেছেন, ব্যভিচার করেছেন, পরকীয়া করেছেন, আপনি এই জন্যে দোয়া করছেন কিন্তু দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। হয়তোবা আল্লাহ এখনো পর্যন্ত সেই জিনা ব্যভিচারের গুনাহগুলো আপনার ক্ষমা করে না। আল্লাহ, আপনি সিস্টেম জানেন না, নিয়ম জানেন না, তাই আমি আপনাকে অবশ্যই বলে দেব, নবীজি শিখিয়ে দিয়েছেন যে যে ব্যক্তি ভুলে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জিনার গুনাহ করে ফেলে, পরকীয়ার গুনাহ করে ফেলে, ব্যভিচারের গুনাহ করে ফেলে, তাহলে সে যেন মাত্র 2 রাকাত নফল নামাজ একটি নিয়মে পড়ে নবীজির শেখানো ছোট্ট এই দোয়াটি একবার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ তার জীবনের সমস্ত জিনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই গুনাহগুলো যে আল্লাহ ক্ষমা করে দিবে, জীবনে আর কখনো এই গুনাহগুলো সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে না। যদি আপনি এখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত আর কখনো জিনা ব্যভিচার না করেন, আল্লাহ জীবনেও আপনাকে আর জিজ্ঞেস করবে না আপনি অতীতে কেন আপনি জিনা ব্যভিচার করেছিলেন। কারণ আল্লাহ যেই গুনাহটা একবার ক্ষমা করে দিবে, সেই গুনাহটা সম্পর্কে আর জিজ্ঞেস করবে না যদি আপনি না করেন সেই গুনাহটা। তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, হয়তোবা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে অনেক আগে জিনা ব্যভিচারের মতো নিকৃষ্ট গুনাহের মধ্যে আপনি জড়িত ছিলেন এবং পরকীয়ার মধ্যে জড়িত ছিলেন, পর নারী পর পুরুষের সঙ্গে আপনি কথা বলেছেন, অনেক বেশি গুনাহ হয়েছিল। তাই আপনি অবশ্যই নবীজির শিখানো ছোট্ট এই দোয়াটি মাত্র 2 রাকাত নফল নামাজ একটি নিয়মে পড়ে আপনি দোয়াটি পড়বেন। আমি স্ক্যানের মধ্যে মোবাইলে বাংলাতে দোয়াটি দিয়ে দেব, আপনি 2 রাকাত নফল নামাজ একটি নিয়মে পড়ে বাংলাতে দোয়াটি পড়বেন, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। সাথে সাথে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জিনা, ব্যভিচার, পরকীয়া, অনৈতিক কাজ যে করেছেন, এটা ভীষণ গুনাহের কাজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে, কারণ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে বুঝিয়েছেন যাতে করে আমরা কখনো ভুলেও জিনার গুনার কাছেও আমরা না যাই। আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। খবরদার, সাবধান আমার বান্দা বান্দিরা, তোমরা জিনার কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই এই জিনার কাজটা ফাহেশা কাজ, অহেতুক কাজ, খারাপ কাজ, নিকৃষ্ট কাজ। নাউজুবিল্লাহ। আপনি যখন জিনা ব্যভিচার করেছিলেন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, তখন আপনার সঙ্গে ঈমান ছিল না, জমিনটা থরথর করে কাঁপছিল আর আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ আমি আর সহ্য করতে পারছি না। কেমন নিকৃষ্ট বান্দা বান্দি তোমার অবৈধ কাজের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছে, পাপের কাজের মধ্যে, তোমার ধ্বংসের কাজের মধ্যে, গজবের কাজের মধ্যে। ও আল্লাহ আমাকে শক্তি দাও, জমিনটা দুই ভাগ হয়ে যায়, তাদেরকে আমরা পেটের মধ্যে নিয়ে ফেলি, চাপা দিয়ে মেরে ফেলি, তাদেরকে গজবে ধরে ফেলি। আল্লাহ বলেছেন, আমার বান্দা বান্দিরা বোঝে নাই, জীবনে আর কখনো জেনা ব্যভিচার করবে না, আমার কাছে ক্ষমা চাইবে না, তোমরা মাটি চাপ দিও না, আমার বান্দা বান্দি আমার কাছে ক্ষমা চাইবে, আর কখনো জেনা ব্যভিচার করবে না। তাই আপনাকে বলবো, আজকে আপনি এই আমলটি শিখে আজকেই দিনে অথবা রাতে যখন দেখছেন তখনই আপনি এই ছোট আমলটি করবেন ইনশাআল্লাহ। জিনার গুনাহ থেকে আল্লাহ আপনাকে মুক্তি দিবে, ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। তাহলে চলুন আমি সুন্দর করে আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনারা আমলটি করলে জিনার গুনাহ ক্ষমা হবে। আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়েছিলেন আপনার প্রতি, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহ ভালোবাসবে। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর নবীজি জাহান্নামের মধ্যে গিয়েছিলেন ভ্রমণে মেরাজের রাত্রিতে। নবীজি বলেছেন, আমি দেখেছি আগুনের কুণ্ডলের মধ্যে উলঙ্গ নারী পুরুষ ধাউ ধাউ করে জ্বলছে আর হাউমাউ করে চিৎকার করছে। নবীজি বলেছেন, রে জিবরাইল, জাহান্নামের আগুনের কুণ্ডলের মধ্যে উলঙ্গ অবস্থায় কেন তারা জ্বলছে আর ছটফট করেছে, কি গুনাহ করেছে দুনিয়ার মধ্যে, আমাকে বলে দাও, আমি শুনি।
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যুবক যুবতীরা দুনিয়ার মধ্যে অবৈধ সম্পর্ক করেছিল, জিনা ব্যভিচার কাজের মধ্যে লিপ্ত হয়েছিল, অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত হয়েছিল, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনের কুণ্ডলীর মধ্যে উলঙ্গ অবস্থায় জ্বালাচ্ছে তাদেরকে। নাউজুবিল্লাহ। শুনেছেন কেমন শাস্তি যারা জেনা ব্যভিচার করেছেন, যুবক যুবতীরা, অবিবাহিতরা। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আর একটু সামনে অগ্রসর হলেন, আগালেন, আল্লাহর নবীজি দেখলেন কিছু সংখ্যক নারী পুরুষের সামনে ভালো খাবার আছে, ভালো গোশত রুটি আছে, কিন্তু ভালো খাবারগুলো খায় নাই। আরেকটু দূরে পচা দুর্গন্ধময় খাবার আছে, নষ্ট খাবার, যেই খাবারের গন্ধে সারা দুনিয়া একেবারে দুর্গন্ধ হয়ে যাবে যদি দুনিয়ার মধ্যে সেই খাবারটা একটু ছেড়ে দেওয়া হয়। আল্লাহর নবীজি আশ্চর্য হয়ে গেলেন। জিবরাইলকে বললেন, রে জিবরাইল, তাদের সামনে ভালো খাবারগুলো রাখা আছে, খায় না, একটু দূরে পচা দুর্গন্ধময় খাবার, নষ্ট খাবারগুলো রাখা আছে, আর সেই খাবারগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তারা দুনিয়ার মধ্যে কি অপরাধ করেছিল, কি জন্যে তাদেরকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে তারা স্বামী স্ত্রী ছিল, বিবাহিত ছিল। স্বামী তার স্ত্রীকে সময় না দিয়ে পরকীয়া করেছে, অন্য মহিলাকে ভালোবেসেছিল, অন্য মহিলার সঙ্গে জেনার সম্পর্ক করেছিল, আবার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে জেনা ব্যভিচার করেছে। স্বামী স্ত্রী তারা ছিল, কিন্তু পাপের কাজের মধ্যে লিপ্ত হয়েছে, পরকীয়া করেছে। এই জন্যে দুনিয়ার মধ্যে স্বামী স্ত্রী ভালোবাসা বৈধ সম্পর্ক, এ বৈধ সম্পর্ক ভালো লাগে না, রুচিকে তারা ইচ্ছাকৃতভাবে পাল্টিয়েছে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যেও তাদের রুচিগুলোকে পাল্টিয়ে দিয়েছে। ভালো খাবার ভালো লাগে না, পচা দুর্গন্ধময় পুঁজ মিশ্রিত, রক্ত মিশ্রিত, পচা পোকা মিশ্রিত খাবারগুলো তাদের কাছে ভালো লাগবে, এই জন্যেই তারা খাচ্ছে। নাউজুবিল্লাহ। এবং কোরআনের আইন অনুযায়ী ইসলামিক দৃষ্টিতে আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ তাআলা আইন করে দিয়েছেন, কোরআনের আইন যেই দেশের মধ্যে আছে সেই দেশের মধ্যে এই বিচারটা হয়। যদি কোনো যুবক যুবতী বিবাহের পূর্বে অবৈধ সম্পর্কে জড়িত হয়, জিনা ব্যভিচার করে, তাহলে প্রকাশ্যে তাদেরকে 100 বেতের আঘাত দিতে হবে। ছেলেকে 100 বেতের আঘাত করতে হবে, মেয়েকে 100 বেতের আঘাত তাদেরকে করতে হবে। যতটুকু শক্তি আছে এত শক্তিতে জনসম্মুখে সবার সামনে বেতের আঘাত করতে হবে। এটাই হচ্ছে যারা জিনা ব্যভিচার করে, যারা যুবক যুবতী বিবাহের পূর্বে। এবং আল্লাহ বলেছেন যারা বিবাহের পরে পরকীয়ার সম্পর্ক করবে তাদেরকে রজমের হুকুম চালু করা হবে, মানে মৃত্যুর আগ পর্যন্ত তাদেরকে পাথর নিক্ষেপ করে মৃত্যু নিশ্চিত করতে হবে। বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে জনসম্মুখে মাঠের মাঝখানে দূর থেকে পাথর নিক্ষেপ করে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার আগ পর্যন্ত পাথর মারতেই হবে। এটাই রজমের হুকুম। নাউজুবিল্লাহ, কেমন কঠিন আল্লাহর বিচার। মনে রাখবেন মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, যারা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জিনা ব্যভিচার করে ফেলেছেন, এখন আপনি বলতেছেন মনে মনে, হায় হায় কি করলাম কি করলাম, আল্লাহ যদি এই জিনার গুনাহগুলোর কারণে আমাকে জাহান্নামে দেয় কোনো কিছু করার নাই। আল্লাহকে যদি সন্তুষ্টি করতে চান, জিনা ব্যভিচারের গুনাহগুলো যদি ক্ষমা করাইতে চান, সবচেয়ে বড় গুনাহ হচ্ছে জিনার গুনাহ। আপনি যদি এই গুনাহ থেকে পবিত্র হতে চান, এখন আমলটির কথা বলে দেব, মনোযোগ সহকারে আমলটি শিখবেন, শুনবেন। সহজ আমলটি, একেবারে সহজ। এবং কিভাবে দোয়াটি পাঠ করবেন, একটিবার দোয়াটি স্ক্যানের মধ্যে দিয়ে দেব, বাংলাতে দোয়াটি পাঠ করবেন আর জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। জিনা ব্যভিচার, পরকীয়া এবং পরনারী পরপুরুষের সঙ্গে জীবনে যত গুনাহ করেছেন, কথা বলেছেন। আমলটির নিয়মটা হচ্ছে, নবীজি বলেছেন, যদি কোনো মহিলা পুরুষ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জিনা ব্যভিচার করে ফেলে, অন্যায় করে ফেলে, পরকীয়ার গুনাহ করে ফেলে, সে যেন আল্লাহর ভয় তার মধ্যে প্রবেশ করার পরপর সে যেন সুন্দর করে সর্বপ্রথম উজু করে। আপনি দিন অথবা রাত যেই কোনো সময়, নিরিবিলি সময় আপনি এই আমলটি করবেন। আপনি রাতের বেলা এই আমলটি করলে সবচেয়ে ভালো হয়, এশারের নামাজের পরে, না হয় ঘুমানোর আগে, না হয় তাহাজ্জুদের সময় পড়লে সবচেয়ে বেশি ভালো হয়। আপনি রাতের বেলা মাগরিবের পর থেকে সারা রাত ফজরের নামাজের আগ, আজানের আগ পর্যন্ত যেই কোনো সময় পড়তে পারেন, এটা ভালো। দিনেও পড়া যায়, তবে দিনে নামাজের নিষিদ্ধ সময় আছে। এছাড়া যেই কোনো সময় আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নাই। রাতেই পড়বেন, নিরিবিলি থাকবে, সবাই যখন ঘুমিয়ে যাবে, আজকেই পড়বেন ইনশাআল্লাহ।
নবীজি বলেছেন, সর্বপ্রথম আপনি ওযু করার জন্য ওযুটা সুন্দর করে করতে হবে। মনের মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর প্রেম ভালোবাসা রাখবেন, আসামির মতো থাকবেন। জীবনে গুনাহ করেছেন, জিনা ব্যভিচার করেছেন, আসামি যেভাবে থাকে ঠিক এভাবে আপনি মনের মধ্যে ভয় ভয় নিয়ে আপনি ওযুটা করবেন সুন্দর করে। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। ওযুটা সুন্দর করে করার পর ওযু করার শেষে যদি আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ আপনার জন্য 8 জান্নাতের দরজা খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। তাহলে ওযু করার পরে আপনি এভাবে পাঠ করবেন কালেমায়ে শাহাদাতরা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। কালিমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি পবিত্র জায়গাতে দাঁড়িয়ে যাবেন 2 রাকাত নফল নামাজ পড়ার জন্যে। নবীজি বলেছেন, আপনি মনের মধ্যে শুধু আল্লাহর ভয় রাখবেন, দুনিয়ার কোনো কল্পনা জল্পনা রাখবেন না। আপনি আল্লাহর ভয় মনের মধ্যে রাখবেন। আপনি নামাজের জায়গায় দাঁড়িয়ে যাবেন, কারো সঙ্গে কথা বলবেন না। ওযু করে সুন্দর করে পবিত্র জায়গাতে আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, জীবনে যত জিনা ব্যভিচার করেছি, গুনাহ করেছি, আল্লাহ শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গো আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দিও। এই জন্যে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। আমি আবারও বলছি, আপনি কিভাবে নামাজের নিয়তটা করবেন। আপনি নামাজের জায়গায় দাঁড়িয়ে সর্বপ্রথম আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে যত জিনা ব্যভিচার করেছি, গুনাহের দিকে খেয়ালটা নেবেন, আল্লাহ আমি জীবনে যত জিনা ব্যভিচার পরকীয়ার গুনাহ করেছি, পরনারী পরপুরুষের সঙ্গে কথা বলেছি, আল্লাহ আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিও তুমি। এই জন্যে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তরা বেঁধে আপনি সানা পাঠ করবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবে সানা পাঠ করে তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে সূরা ফাতিহা, আলহামদু সূরাটা পড়বেন। আলহামদু সূরাটা পড়ার পর যেই সূরাটা সবচেয়ে বেশি ভালো লাগে আপনার, সেই সূরাটা পড়বেন। আলাম তারা ভালো লাগলে পড়বেন, আরো আইতাল্লাযী ভালো লাগলে পড়বেন, তাব্বাত ইয়াদা ভালো লাগলে পড়বেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনি একটি সূরা পড়বেন, আলাম তারা সূরাটা পড়লেন, পড়ার পর রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকু সাজদা সব অন্যান্য নামাজের মতোই আপনি দিবেন। দেওয়ার পর আপনি প্রথম রাকাত শেষ করার পর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি আলহামদু সূরাটা পাঠ করবেন। আলহামদু সূরাটা পড়ে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। পড়ার পর আপনার রুকু সাজদা সব ঠিকঠাক মতো অন্যান্য নামাজের মতোই আপনি দিবেন। তবে মনের মধ্যে আল্লাহর প্রতি বিশ্বাসটা রেখে, মনোযোগ রেখে আপনি নামাজটা পড়বেন। দুনিয়ার কোনো চিন্তা ভাবনা আসলেও দূর করে দিবেন, মাথার মধ্যে চিন্তা আসতে পারে, দূর করে দিবেন, আপনি চিন্তাটার মধ্যে মগ্ন থাকবেন না। অন্যান্য নামাজ যেভাবে পড়েন দুই রাকাত নফল নামাজ, ঠিক এই তাওবার নামাজটাও ঠিক এভাবেই পড়বেন ইনশাআল্লাহ। আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন। নামাজটা শেষ করার পরে আপনি বেশি বড় কোনো আমল নয়, শুধুমাত্র একটি বার আপনি এই ছোট্ট দোয়াটা পড়বেন মোবাইলের স্ক্রিনটা দেখে দেখে। আমি বাংলাতে লিখে দিচ্ছি মোবাইলে, আপনি একটিবার দোয়াটি পড়বেন। জীবনের সমস্ত গুনাহগুলো, জিনা, ব্যভিচার, পরকীয়া, পরনারী পরপুরুষের সঙ্গে যত কথা বলেছেন, যত দেখা দিয়েছেন, ফেস দেখিয়েছেন, মুখ দেখিয়েছেন, যত গুনাহ পৃথিবীর মধ্যে একজন মানুষ করতে পারে, যত গুনাহ করে ফেলেছেন, সব গুনাহ ক্ষমা হয়ে যাবে। তবে দোয়াটা পড়ার পূর্বে আপনি আল্লাহকে বলতে হবে, কথা দিতে হবে এই মন থেকে যে আল্লাহ, জীবনে আমি আর কখনো এই গুনাহগুলো করব না, আল্লাহ আমি আর কখনো পাপের দিকে যাব না, আল্লাহ আমি বুঝতে পারি নাই, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আমি গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ আর কখনো গুনাহ করব না, আর কখনো আমি পাপের দিকে যাব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা মনে মনে একেবারে বলে আপনি মনের কথা যাতে হয় এটা একেবারে না, আমি আর কখনো গুনাহের দিকে যাব না, যা করেছি ভুল করেছি, আল্লাহ যদি আমাকে ধ্বংস করে দিত, আল্লাহ যদি আমার চোখটা কেড়ে নিত, আল্লাহ যদি আমার জবানটা কেড়ে নিত, আল্লাহ যদি আমাকে মৃত্যু দিত, না, আমি আর কখনো এই গুনাহের দিকে যাব না। এভাবে মনটাকে শক্ত করে আপনি এই দোয়াটা পড়বেন।
স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দোয়াটা, বাংলা দেখে দেখে এই দোয়াটা পড়বেন ইনশাল্লাহ। নবীজি বলেছেন দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আমি একটিবার পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন এবং রেখে দিবেন স্ক্রিনশট দিয়ে। পরবর্তীতে আপনি যেভাবে নামাজটা পড়ার কথা বলে দিয়েছি, আপনি এভাবে পড়ে দোয়াটা পড়বেন। একটিবার আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। একবার এই ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন দেখে দেখে, তারপর একবার দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ ইব্রাহিমটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ শরীফটা একবার পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন বলে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ জীবনে যত জিনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ করেছি, ভুল করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে আপনি দোয়া করবেন, আল্লাহ সাথে সাথে আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে সবার জন্য দোয়া করবেন, মুরব্বী যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে সবার জন্য দোয়া করবেন। দোয়া করার পর সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুবই আপনারা উপকৃত হবেন এই আমলটি করে। খুবই শক্তিশালী আমল এটি। আপনারা যারা যারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনেছেন এবং আমলটি শিখেছেন বা আমলটি করবেন চিন্তা করতেছেন, আল্লাহ আপনাকে নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দিক।
আমি আল্লাহর কাছে দুইটি হাত উঠিয়ে আপনাদের জন্য দোয়া করব। এই দুইটি হাত খানায় কাবা, আল্লাহর ঘরকে স্পর্শ করেছে। আল্লাহু আকবার। আমি মক্কা মদিনায় গিয়েছিলাম। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, নিষ্পাপ করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ, যারা আমিন লিখেছে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে এবং ভিডিওতে লাইক দিয়েছে, দুইটি হাত উঠিয়ে বলছি, তাদেরকে নিষ্পাপ করো, তাদেরকে ক্ষমা করে দাও, তারা আর কোনো গুনাহ করবে না। তারা জীবনে একবার মক্কা মদিনা যাতে যেতে পারে, যেই হাতে গুনাহ করেছে এই হাত দিয়ে তোমার ঘরটাকে ধরে নিষ্পাপ হতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করো এবং জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দাও। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।